পুজোর দিন এগিয়ে আসছে, আর পুজোর শুরু আজকের এই গণেশ পুজো দিয়ে। টলি কথার আড্ডায় রয়েছে একজন সঙ্গীত শিল্পী। তিনি কে, কি কি আড্ডা হতে চলেছে সেগুলো দেখার জন্য থাকতে হবে পুরো ভিডিওর সাথে। তাহলে চলুন দেখে নিই কে রয়েছে আজ আমাদের সঙ্গে।
गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि। ओ
দারুণ, খুব সুন্দর। মানে আজকের দিনটা একদম জাস্টিস পেলো এই গানটার জন্য।
Thank you, thank you.
এরপরে আমি যেই প্রশ্নে আসি সেই প্রশ্ন হচ্ছে, তুমি ছোটবেলা থেকে কিন্তু এই গানের দুনিয়াতেই রয়েছো, মানে গানটাই তোমার জগৎ।
হুম।
তো এই মিউজিক্যাল জার্নিটা যদি তুমি তোমার মতন করে একটু বোঝাও যে কিভাবে তোমার মিউজিক্যাল জার্নিটা হয়েছে।
দেখো, একদম আম, একদম ছোট বয়স থেকে আমি কিন্তু গানের সঙ্গে ইনভলভড। আমার বাড়িতেও আহ, একদম গান বাজনার সেই একটা পরিবেশটা ছিল এবং আমার বেসিক ট্রেনিং বলো, শিক্ষা বলো, মায়ের কাছে। আর তার পরবর্তীকালে আমি ধরো আম, তার পরবর্তীকালে আমি ক্লাসিক্যাল আর কি ট্রেনিং নিয়েছি শ্রদ্ধেয় রামকৃষ্ণ বসুর কাছে। তারপরে উনি যখন এক্সপায়ার করে যান, আম, তারপরে আমি শিখছি এখনও অবধি দু হাজার ছয় সাল থেকে জয়ন্ত সরকারের কাছে। আর আম, যা হয় আর কি মধ্যবিত্ত ঘরে যে গান বাজনা তো আছে, কিন্তু পড়াশোনাটা তো থাকে। কিন্তু আমি না সব সময়ের জন্য ফুল সাপোর্ট পেয়েছি গান বাজনায়। মানে আমার কথা, মানে আমার বাড়িতে যে কথাটা আর কি সবাই বলতো, আহ, মা বাবার কথাই বলছি, কেননা আমাদের ফ্যামিলি is extended family যা হয়, কিন্তু বিশেষ করে আমি মা বাবার কাছেই কিন্তু একদম পূর্ণ সমর্থন পেয়েছি আর কি। আহ, কিন্তু আমাদের আর কি ফ্যামিলিতে সবাই আহ, অনেক বড় বড় চাকরি করে, ম্যাক্সিমাম লোকই এখানে নেই, সবাই বাইরে চাকরি করে। So they are highly educated এবং তাদের কাছে আহ, এডুকেশনটাই is first and foremost. আমার কাছেও তাই, কিন্তু যেহেতু এইটা ছিল এবং সেটাকে ফার্স্ট প্রফেশন করা, it was a very tough job, শুধুমাত্র আমার জন্য নয়, তাদের জন্য, বিশেষ করে মায়ের জন্য, যেহেতু মা আমার সঙ্গে ওতপ্রোতভাবে আর কি জড়িয়ে আছেন। তো সেখান থেকে আমার আর কি জার্নি শুরু হয়। আমি কিন্তু যখন বোর্ডস দিয়েছি, বোর্ডে বোর্ডস এক্সাম দিয়েছি, এখন কি হয় ধরো সেই সময় সেই সময় কিন্তু গান বাজনা সবাই ছেড়ে দেয় ওই তিন মাস বা ছ মাস বা সেই বছরের জন্য। আমি কিন্তু যেদিনকে বোর্ডসের পরীক্ষা ছিল তার আগের দিনও কিন্তু আমি কিন্তু রেওয়াজ করতে ভুলিনি, কারণ আমার বাড়িতে সেই অ্যাম্বিয়েন্সটা ছিল, সেই এনভায়রনমেন্টটা ছিল। তো সেখান থেকে ধরো টুয়েলভ পাশ করা, তারপর ইঞ্জিনিয়ারিং করা, তারপর চাকরি করতাম। চাকরি করার পরে যেটা হচ্ছিল মেনলি, মানে এটা আর কি চলছিল ধরো চাকরি চাকরির সূত্রে যেটা হলো, আমি দেখলাম যে কোনো টাইমে ঠিক নেই, এটা তুমি সব থেকে ভালো জানো, কোনো টাইমে ঠিক ঠিক নেই, একদমই নেই। আমি আটটার সময় বেরোতাম, আটটা সাড়ে আটটায় ঢুকতাম, তারপরে আবার ল্যাপটপ নিয়ে আর কি বসে পড়তে হতো। তো it was a long journey. আমি দেখছিলাম যে গান থেকে আমি আলাদা, মানে আস্তে আস্তে একটু আলাদা হচ্ছি, কেননা তারপরে আর শরীর দিত না। আমি যদি মানে I am not a machine না, আমি বারো ঘন্টা থাকছি বাইরে, তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে একটু কিছু খেয়ে দিয়ে তারপরে আবার ল্যাপটপ নিয়ে বসে পড়ছি, তো আমার কনসেন্ট্রেশনটা আমি কোথায় পাবো? তো ছ সাত মাস চাকরি করার পরে I left that job and আমি গভর্নমেন্ট সার্ভিসের জন্য আর কি প্রিপারেশন নেওয়া শুরু করলাম। তো এটা বলছি ধরো আর কি দু হাজার তেরো চোদ্দোর কথা। তো তারপরে যে রিয়েলিটি শো থেকে আমি বিলং করি তার অ্যাড আর কি টেলিভিশন পর্দায় আসে, এবং যা হয় মা বাবার ইচ্ছা থাকে এত বড় মঞ্চে পারফর্ম করার, তো আমাকে বারবার করে ইনসিস্ট করেন, বিশেষ করে মা, যে একবার গিয়ে দেখ কি হয়, ঠিক আছে হবে না মানে কি আছে। তো সেখানে যাওয়া, অডিশন দেওয়া, চান্স পাওয়া এবং লাইফটা চেঞ্জ হওয়া।
তো এই সারেগামাপার জার্নিটা, মানে সারেগামাপা তোমার জীবনে কতটা বদল এনেছে?
হুম, পুরোটাই, মানে what I am here today, আমি তোমার সঙ্গে কথাও বলছি এটার জন্য কিন্তু অবশ্যই সেই মঞ্চটার অনেক অনেক কৃতিত্ব আছে। কেননা অত বড় মঞ্চে পারফর্ম করা এবং এত এত গুণী মানুষদের সামনে পারফর্ম করা, আমার আমার সময় যে যে মানুষরা আমার জাজমেন্ট করেছেন, তো তাদেরকে পাওয়া হাতের সামনে, তাদের কাছ থেকে টিপস নেওয়া, তাদের গান শোনা, এটা আমার কাছে অনেক অনেক বড় পাওয়া গো। মানে আমি আমি যখন ওখানে ছিলাম তখন কিন্তু আমি এক্সপেক্ট করিনি যে how the life will be after Saregamapa. কারণ তখন আমি অ্যাজ আ ধরো অ্যাজ আ কম্পিটিশান আমি দেখছি, ভাবছি, তো আমি গান গাইছি, ভালো কমেন্ট শুনছি, আমি তো রাস্তায় বেরোচ্ছি না, আমি ওখানেই ছিলাম সাত মাস। মাঝে মাঝে এসছি পুজোর সময় একবার, মানে এসছিলাম, আমাদের দিয়েছিল ছুটি দিয়েছিল, তখন ওই পুজোর সময় একদিন মনে হয় বেরিয়েছিলাম বন্ধুদের সঙ্গে, তখন বুঝতে পারছি বাস ভালো মানুষজন চিনছে তো, হেভি ব্যাপার, মানে ওটা আমার কাছে তো হেভি ব্যাপার, তখন ভাবতেই পারছি না আমি।
তারপর যখন আস্তে আস্তে ধরো রেগুলারলি রাস্তায় বেরোনো, তারপরে মানুষের কাছে যাওয়া, পারফর্ম করা, তখন বুঝতে পারি এবং দিনে দিনে সেই ভালোবাসাটা বৃদ্ধি পেয়েছে। তো এটার জন্য অবশ্যই আমি জি বাংলা সারেগামাপাকে অনেক ধন্যবাদ জানাবো এত বড় একটি মঞ্চে আমাকে চান্স দেওয়ার জন্য এবং আমার পাশে এইভাবে থাকার জন্য। ইনফ্যাক্ট এখনও আছে তারা পাশে, মানে এখনও আর কি প্রত্যেকটা বছর যাওয়া এবং ওদের যা যা অনুষ্ঠান হয় আর কি সেগুলোতে পারফর্ম করা, আমাকে ইনভাইট করা, মানে এটার জন্য অবভিয়াসলি তাদের অনেক কৃতিত্ব।
আমরা এখন দেখে থাকি মানে একটা রিয়েলিটি শো জেতার পর বা সেই শোতে পারফর্ম করার পর মানুষ আর একটা রিয়েলিটি শো জিততে বা সেখানে কম্পিটিশনে সেই কম্পিটিশনে চলে যায়।
হুম।
তো তোমার কখনো এরকম আসেনি যে একটার পরে আমি আরেকটা রিয়েলিটি শোতে যাই?
না, এখনো অবধি আসেনি। মানে অপরচুনিটি কিন্তু এসছে, মানে এটা হ্যাঁ, আমার আমার ইচ্ছে হয়নি কখনো যাওয়ার।
না, তোমার ইচ্ছের কথা বলছি।
মানে এটা আমি সেই মঞ্চটাকে কিন্তু আমি বলছি না, কিন্তু আমার মনে হয় যে আমি আর রিয়েলিটি শোতে আর যেতে চাই না, অ্যাপিয়ার করতে চাই না। ওই কম্পিটিটিভনেসটা ওটা আমি চাই না, কারণ ওটা একটা হিউজ টেনশনের ব্যাপার, বুঝলে তো। ধরো তোমার সঙ্গে আমি গল্প করছি, তোমার সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব, আমরা একই মঞ্চ শেয়ার করি, আমাদের কাজটা এক, সবই এক, হঠাৎ করে তুমি আমার কম্পিটিটর হয়ে গেলে সেটা কিন্তু মানে এই জিনিসগুলো আমি চাই না, মানে আর সেই সেই প্রেশারটা নিতে চাই না। আর এখন সত্যি কথা মানে সেই আর কি মানসিকতাও নেই যে আমি গিয়ে কম্পিট করবো আবার। খুব ভালো ভালো কিছু পার্টিসিপেন্টে আমরা পাই সেই মঞ্চ থেকে, আমরা দেখিও যে আর কি হিন্দিতে আর কি যেগুলো হয়, ইন্ডিয়ান আইডল বলো, জি টিভিতে বলো, কিন্তু ওই দেখি ওটাই ব্যাস।
আরো একটা জিনিস তুমি বলছিলে একটু আগেই যে মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করার জন্য মানে বাড়ির লোকেদের একটা থাকে যে আমি গান তো গাইছো, তার সাথে কেরিয়ারে আর কি হতে চাও।
হ্যাঁ। হুম। হুম।
তো এই যে চাকরি ছেড়ে দিয়েছিলে, মা বাবার তো অবশ্যই প্রথম থেকে সাপোর্ট পেয়েছো তুমি বলছো, বাট মা বাবার ছাড়াও যারা রিলেটিভরা রয়েছে কখনো এটা শুনতে হয়েছে মানে এই মানে গান তো ঠিক আছে অ্যাজ আ হবি ঠিক আছে, বাট গান ছাড়া কেরিয়ারে আর কি করছো চাকরি ছেড়ে দিয়ে এখন?
হুম। হুম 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 হুম। এটা এটা আমি বলছি, এটা আমি ধরো জি বাংলা সারেগামাপার পরেও আমি কিন্তু এটা শুনেছি। তা কী করছো এখন? হ্যাঁ হ্যাঁ করছি, গান করছি। আহ সেটা তো আমরা জানি, আর কি করছো? তো যাই হোক, মানে সেটা আমি সেটা কাউকে আর ছোট করছি না, কিন্তু এইটা প্রত্যেকের কাজ আলাদা হয়। ধরো তোমার পেশা এটা, তোমার শুধুমাত্র পেশা না, তোমার কিন্তু একটা প্যাশন। হ্যাঁ, তুমি এটা করতে ভালোবাসো, you you die for this, মানে you can die for this. তো আমাদের, আমারও তাই, কিন্তু আমার আমি সঙ্গীতটাকে ভালোবাসি এবং আমি আর কিছু পারবো না বলে সঙ্গীতটা নিয়েছি সেটাও কিন্তু নয়।
আম, আমি এখনও চাইলে অন্যদিকে চাই, মানে অন্যদিকে যদি চাই যেতে, এখনও কিন্তু পারবো যেতে, কিন্তু আমি সঙ্গীতটা নিয়েই থাকতে চাই। আমি recently for the last three years আমি একটি স্কুলেও চাকরি করি, কিন্তু আমার কাছে সবসময় আমার first profession is my music, ওটা সেকেন্ড। এটা কাউকে বললে সে হয়তো হাসে, কিন্তু আমার মন যেটা চায় আমি সেটাই আর কি কিন্তু শেয়ার করলাম যে আমি আমি গান করি, এটাই আমার profession first. Number two, I'm a school teacher.
তাহলে তুমি যদি মানে গায়ক না হতে তাহলে কি তুমি টিচার হতে, শিক্ষক হতে?
না, আমি না অনেক কিছু হতাম। আমার ছোটোবেলায় সাংঘাতিক মানে ইচ্ছা ছিল ক্রিকেট খেলার। মানে আমি বলছি ক্লাস, আমি একটা পিরিয়ড অফ টাইমে ক্রিকেট খেলা শিখেওছি কিন্তু, এবং সেটা খুব ইয়াং বয়সে না, মানে অনেক হয় না যে আহ, একদম ছোটোবেলায় সে আঁকাও শিখছে, গানও শিখছে, নাচও শিখছে, খেলাও শিখছে, ফুটবল সব করে নিচ্ছে, সেটা নয় কিন্তু। আমি খেলাটা শিখেছি, মানে খেলতাম তো আগে থেকেই, সে মানে ধরো যে পারছে না সেও আসে খেলতে, যে পারছে সেও আসে খেলতে, কিন্তু আমি খেলাটা শিখতাম। আমি ধরো when I was in class seven eight তখন শিখতাম কিন্তু ডিউস বলে। তো তারপরে আস্তে আস্তে যা হয় আর কি, পড়াশোনার চাপ বাড়লো, আহ, সঙ্গীতের প্রতি আরও ভালোবাসা এলো, তারপর থেকে হয়নি আর।
তো গান যে তোমার জগৎ সেটা তো সকলেই এখন জানে, তবে গান ছাড়া অরিত্র আর কি কি পছন্দ করে?
রান্না করতে ভালোবাসি, আহ, রান্না করতে খুব ভালোবাসি, মানে বিশেষ করে যে আর কি আহ, যে সময়টা আমরা পেরিয়ে এসেছি কয়েক বছর আগে, সেই সময় তো আমরা নানান ধরনের আর কি এক্সপেরিমেন্ট করেছি, কিন্তু আমি রান্নাটা কিন্তু তার আগেও কিন্তু করেছি। এমন নয় যে আমি ওই আহ, ওই সময়টা বা কোভিড টাইমে আমি রান্না শিখেছি, ইউটিউব দেখে করছি, এরকম কিন্তু নয় জিনিসটা। আমি ধরো প্রথম রান্না করি মোস্ট প্রবলি ইন দু হাজার আট আট নয় সালে। আহ, মা একটু উম, শারীরিকভাবে একটু অ- অসুস্থ ছিলেন তখন, তো তখন বাধ্য, তখন তো ইউটিউব অত এরকম কিছু ছিল না, তো সেই সময় আমি প্রথম রান্না করে কি বানিয়েছিলাম সেটা মনে নেই, ডিম কষা বা কিছু একটা হবে, কিন্তু সেটা খুব ভালো হয়েছিল খেতে। তারপর থেকে মানে এখন তো হয় না, সময় পাই না, কিন্তু সময় পেলে আমি যখন রান্না করি সেটা কিন্তু খেতে ভালো হয়, এটা কিন্তু মন থেকে বললাম, ভাববেন না যে ও রান্না করছে এবারে খুব অখাদ্য হবে, এটা কিন্তু নয়, খেতে কিন্তু ভালো হয়।
তো মাকে কোন রান্নাটা, মানে মায়ের সবচেয়ে কোন রান্নাটা ভালো লাগে তোমার হাতের?
মাছ।
মাছ খেতে ভালোবাসেন মা।
হুম
আর সামনেই পুজো আসছে, আর পুজো মানে তোমাদের নতুন নতুন কাজ তো আসে, তার সাথে কনসার্টসও থাকে অনেক, তো কি নতুন কাজ আসতে চলেছে দর্শকদের জন্য?
হুম হুম। পুজোয় আহ, পুজো মানে পুজোর গান তো থাকবেই, আম, পুজোর গান আছে, আহ, সেগুলো ক্রমশ প্রকাশ্য, সেগুলো আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হচ্ছে, ওয়ার্ক ইন প্রগ্রেস। আর উম, পুজোর কনসার্ট, হ্যাঁ পুজোয় থাকছি না এখানে, ইন্ডিয়াতে থাকবো না, বাইরে যাব পারফর্ম করতে। তো সেটা একটা আলাদা রকম এক্সাইটমেন্ট থাকে, কেননা সাত সমুদ্র তেরো নদীর পাড়ে গিয়ে পারফর্ম করা, তাদের কাছে আমি একটা ছোটো ইনসিডেন্ট বলি তোমাকে। আমি যখন দু হাজার পনেরো সালে প্রথম প্রথমবারের জন্য আর কি বিদেশে যাই, ইউএসএ গেছিলাম, তখন আমি আহ, মোস্ট প্রবাবলি আর কি শিকাগোতে নেমে একটি জায়গায় যাচ্ছিলাম। তো যাদের অনুষ্ঠান তারা এসেছিলো আমাকে পিক আপ করতে। তো অন the ওয়েতে আমরা একটি একটি কোনো আর কি স্টোরে দাঁড়িয়েছিলাম, সেখানে ফুল কেনার জন্য। মানে আমাদের একদম কলকাতার মতো তো নয় যে ধরো যেখানে সেখানে ফুল পাওয়া যায়, পার্টিকুলার কিছু স্টোর আছে সেখানেই ফুল পাওয়া যায়। সেখানে আমি নামার পরে, কেনার পরে যখন আমি আবার গাড়ির কাছে আসছি, এত অসম্ভব ঠান্ডা ছিল, তখন দেখছিলাম যে একজন ওপার থেকে দৌড়ে দৌড়ে আসছে। আমি তাকে দেখতে পাচ্ছি না, মানে বেশ দূরে। আর যেহেতু ওই রাস্তায় খুব বেশি লোকে হাঁটাহাঁটি করে না, তো ওইটা অদ্ভুত লেগে, একটা ফাঁকা রাস্তা, হঠাৎ করে একজন মানে মহিলা আসছেন দৌড়াতে দৌড়াতে। তো what ever, তিনি এসে ছুটে বললেন, অরিত্র তুমি এখানে, আমি তোমাকে অনেক ওই ওই পার থেকে দেখতে পেয়েছি। এক্সট্রিম ধরো রাইট থেকে এক্সট্রিম, মানে এক্সট্রিম রাইট থেকে এক্সট্রিম লেফট বা এক্সট্রিম লেফট থেকে এক্সট্রিম রাইট। তো উনি মানে ওটা আমি অবাক হয়ে গেছিলাম, উনি আমার গানের ভক্ত, উনি ওপার থেকে ছুটে এসেছেন, এবং সেটাও আমেরিকার মতো একটি জায়গায়, কলকাতা নয়। সেটা আমার কাছে বিশাল বড় আর কি পাওয়া ছিল। তো এই এক্সপিরিয়েন্সগুলো হয় যখন বাইরে যাই, তাদের ভালোবাসা পাওয়া, আশা করি এইবারও একই রকমভাবে আরও বেশিভাবে অনেক ভালোবাসা পাবো।
নিশ্চয়ই। তোমার কথা তো আমরা শুনলাম, দর্শকরাও শুনলেন আমাদের আড্ডাটা। তার সাথে এত সুন্দর একটা গান দিয়ে শুরু যখন করলাম, তো শেষটা একটা ছোট্ট গেম দিয়ে করব, সেটাও গান নিয়েই হবে।
হুম, চল।
তবে গেমটা আমি তোমাকে আগে বলে দিই যে আমি তোমাকে তিনটে করে ওয়ার্ড বলবো, সেই তিনটে ওয়ার্ড থেকে তোমাকে একটা গান গাইতে হবে যাতে সেই তিনটে ওয়ার্ডই থাকবে।
হুম, একটা গানের মধ্যে তিনটে ওয়ার্ড থাকবে,
হ্যাঁ, আমি তোমাকে তিনটে ওয়ার্ড বলবো, তোমায় সেই তিনটে ওয়ার্ড দিয়ে একটা গান গাইতে হবে।
সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ বলো দেখি।
প্রথম প্রশ্নটা বলছি। প্রথমটা হচ্ছে দেখেছি সোনা মন।
দেখেছি রূপসাগরের মনের মানুষ কাঁচা সোনা, তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলেম না, ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না, দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
দারুণ, গানটা তো সুন্দর আর খুব তাড়াতাড়ি ধরে ফেললে।
হ্যাঁ,
পরের ওয়ার্ড মানে পরের ওয়ার্ডগুলো, একটা হচ্ছে দেখা, বেশি, ক্ষতি।
দেখা বেশি হলে ক্ষতি তো হয়, সেটাও ঠিক, কিন্তু গানটা আমি ভাবছি দেখা বেশি ক্ষতি।
চেনা গান।
হ্যাঁ সে বুঝতে পেরেছি, কিন্তু আমার মাথায় আসছে না। হুম
আরেকটা হিন্ট দিতে পারি একটু।
হুম
এটা তাহলে পারলে না, পরেরটায় শিফট করব।
না পারছি না, মানে জাস্ট জাস্ট পারছি না আর কি, মাথাটা ব্লক হয়ে।
এক পলকে একটু দেখা, আরো একটু বেশি হলে ক্ষতি কি?
ও আহ শিট, যাই হোক ঠিক আছে।
একটা পারলে একটা পারলে না। পরের প্রশ্নগুলোতে যাই। পরেরটা হচ্ছে তুমি হরণী চোখের।
কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে, রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
দারুণ। এবারে তার পরেরটাতে চলে যাই। এটা হচ্ছে দরজা প্রদীপ জল।
কি করে এটা কম্বিনেশন হবে, দরজা প্রদীপ জল,
এটাও খুব চেনা গান।
আমার না মাথায় আসছে না। ওই তোর দরজা খুলে রাখিস, অবাক আনাগোনায় হিসেব কেন রাখিস।
তুই চিরদিন তোর দরজা।
ভেরি সরি, চল নেক্সট।
আর লাস্ট এটা, সেটা হচ্ছে আলো আকাশ তারা।
হুম, আলো আকাশ,
আলো আকাশ তারা,
আকাশ ভরা, এটা
তোমার চেনা গান, তুমি খুব গেয়েছো এই গানটা,
আলো, দেখো আলো এ আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
সবার প্রিয় একজন সিঙ্গারের। Thank you so much, খুব সুন্দর গানগুলো গাইলে।
Thank you. কিন্তু আমি আমি কিন্তু আমি আমি কিন্তু তিনটে পেরেছি, মানে থ্রি টু।
হ্যাঁ, দুটো পারোনি, কিন্তু গানগুলো এত সুন্দর ছিল যে ওই দুটো কভার হয়ে গেছে।
হ্যাঁ, না ওগুলো পারা উচিত ছিল আমার, ঠিক আছে, মানে ফোর্থ ওয়ানটা ঠিক আছে, একটু টাফ ছিল, কিন্তু সেকেন্ড ওয়ানটার জন্য একটু আফসোস হচ্ছে, পারলাম না।
হ্যাঁ, Thank you so much এত সুন্দর একটা দিনে আমাদের সাথে এত সুন্দর আড্ডা দেওয়ার জন্য, আর এত সুন্দর সুন্দর গান গেয়ে আমাদের দর্শকদের জন্য আর আমাদের জন্য এত ভালো গান গাওয়ার জন্য।
Thank you, thank you,
আশা করি দর্শকদেরও খুব ভালো লেগেছে আমাদের আজকের এপিসোডটা।
thank you.
এরকমই নতুন নতুন এপিসোড দেখার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে ছটায় নজর রাখতে হবে Jiyo Bangla য়। ধন্যবাদ।